হ্যাঁ, সালাম জানাই।
সালাম আলাইকুম দাদা,
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন?
কেমন আছেন দাদা আপনি?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়া।
ও এদিকে কোথায় গেছিলেন নাকি?
এইদিকে ঘুরতেছি, আপনাদের দেখে এদিকে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, কি ব্যাপার কর না কি?
আর আপনার ফেসবুক ইউটিউবে দেখি আপনি বেশি বেশি অলি আল্লাহর শানে কথা বলেন।
ও আচ্ছা, অলি আল্লাহর সাথে কথা বলি যে জানতে চাইতেছেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে বসেন, হয় তাহলে একটু কথা বলি। রহমান ভান্ডারিও আছে, তাই একটু বলি, বসেন।
বসুন বসুন।
আচ্ছা দাদা, আপনি তো জানতে চাইলেন আসলে অলি আল্লাহর শান কেন বলি। আগে প্রথমে শুনেন, আমাদের অলি আল্লাহর শান বলাটা আল্লাহ পাকের সুন্নত। কার সুন্নত?
হুম, আল্লাহ সুন্নাত
মাশাআল্লাহ, তো কি হতে আমরা তো কোরআন হাদিস জানেন, কারণ কোরআনে আল্লাহ নিজেই অলি আল্লাহর শানে কথা বলেছেন।
বলেছেন,
আলা ইন্না ওলি আল্লাহু লা খাউফুন।
আল্লাহুম্মা লা হুম ইয়াহজানুন।
হ্যাঁ মাশাআল্লাহ, তো কি আর নাতি তো কোরআন জানে, তাহলে আল্লাহ নিজে কি বলছে? অলি আল্লাহর শান কোরআনে বলছে, তাহলে অলি আল্লাহর শান বলা সুন্নতে মুআল্লাহ, সুন্নতে আল্লাহ পাকের সুন্নত।
আল্লাহ,
আরেকটা হাদিস আছে, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফারাতুন। নবীগণকে স্মরণ করলে ইবাদত হয়, ওলি আল্লাহ স্মরণ করলে গুনাহ ঝরে যায়।
সুবহানাল্লাহ।
হ্যাঁ আসলে কি তাহলে আরেকটা তাহলে তারকে আমার ঘুরে দেওয়া যায় না। মনে করেন বসলাম এখানে একটু আরাম করতে, ঠান্ডা বাতাস খাইতে আসলাম, তো আপনি যখন একটু জিজ্ঞাসা করছেন, তাহলে অলি আল্লাহ শান বলা কি আল্লাহ পাকের সুন্নাত। আল্লাহ নিজেই বলেছেন, হাদিসেও রসুল বলেছেন। এক হাদিস আমি বহু আগে একটা হাদিস পড়েছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন অলি আল্লাহ শান সম্পর্কে জিজ্ঞাসা করছে, তিনি বলছেন কিয়ামত পর্যন্ত বললে অলি আল্লাহর শান শেষ তাহলে নবী রাসূলেরা বলেছেন, আল্লাহ বলেছেন, আর আমি বললে কি হবে?
হবে না।
সুন্নতে মুআল্লাহ, সুন্নতে রাসূলুল্লাহ, ইবাদত তো মাশাআল্লাহ।
জি।
তো এই জন্য অলি আল্লাহর শান বেশি বলি। আল্লাহ নিজেই অলি আল্লাহ শান বলেছেন, অলি আল্লাহর পথে চলেছেন, চলার কথা আদেশ করেছেন। তো আজকের আমাদের সমাজে,
আর কেন এদিকে যান না। হুম, কোন
আজকে মনে করেন আমাদের সমাজে অলি আল্লাহর শান বলেই না, কি পারে না, মানে বলেই না, আলেম ওলামারা বলে না, অথচ কোরআন বলছে অলি আল্লাহর পথে চলার জন্য। কার পথে?
হুম,
অলি আল্লাহর পথে।
অলি আল্লাহর পথে চলার জন্য। এই জন্য আমি যেই কথাগুলি বহু আলেম সমাজ গোপন রাখছে, বলে না, সেই কথাগুলি আমি জনসম্মুখে তুলে ধরার চেষ্টা করি। এটা আল্লাহর আদেশ। কার আদেশ?
আল্লাহর আদেশ।
কারণ আল্লাহ সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে যেমন বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুনাল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা জেনে শুনে বলছে সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করিও না, আর জেনে শুনে সত্যকে গোপন করিও না।
করিও না।
সেই জন্য আমি যেহেতু জানি যে অলি আল্লাহর শান কোরআনে আছে এবং অলি আল্লাহর পথে চলতে আল্লাহ নিজেই আদেশ করেছে, সেই জন্য আমি অলি আল্লাহর শানগুলি মানুষের কাছে তুলে ধরি, মানুষ যেন ওলি আল্লাহর সাথে চলতে পারে, ওলি আল্লাহর পথে চলতে পারে, ওলি আল্লাহর শান বুঝতে পারে, যেন বেয়াদবি না করে। আবার আল্লাহ নিজে বলছে অকুনু মা'আস সাদিকিন, সৎ লোকের সঙ্গী হও। আল্লাহর ওলিগণ সত্যবাদী, এই জন্য তাদের সঙ্গে যাওয়ার জন্য, সঙ্গী হওয়ার জন্য নিজেও চেষ্টা করি, মানুষের যেন সেই সত্য পথটা খুঁজে পায়, সেই জন্য মানুষের কাছে সেই কথাগুলি তুলে ধরি। যেহেতু কোরআনে বলছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতান, আমরা একটা কথা, একটা আয়াত হলেও মানুষের কাছে কি করো, পৌঁছিয়ে দাও।
দাও।
সেই জন্য মানুষের কাছে সেই সত্যগুলো কথাগুলি তুলে দেওয়ার, পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করি। তো বুঝতে পারছেন?
জি ইনশাল্লাহ।
তাহলে ওলি আল্লাহর শান বলা সুন্নতে মুআল্লাহ, আল্লাহ পাকের সুন্নাত, রাসূলুল্লাহর সুন্নত। ওলি আল্লাহর শান আল্লাহ নিজে বলেছেন, বলতে বলেছেন। আর মানুষকে সত্যটা তুলিয়ে, মানুষের সামনে সত্যটা তুলে সৎপথে, সৎপথের অনুসারী হওয়ার জন্যই আমি কথাগুলি তুলে ধরি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করে। আপনি বুঝছেন তো?
জি।
আপনার সাথে সাথে জাতি সাধারণ মানুষদেরকে, মানব সন্তানদেরকে আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলি আমিন।
আমিন।
ধন্যবাদ।